তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এটা ছিল মান্নাতে আমাদের সারাদিন ঘোরা আর মুম্বাইতে আমরা সারাদিন কী কী করলাম সেগুলোর ভিডিও।
আমাদের জন্য শাক রান্না করেছে, খোলো
খাবার দেবে।
আগের দিন রাতে আমরা সবাই 3টে 4টে ঘুমিয়েছি, কিন্তু সকালে ব্রেকফাস্ট দেবে 9টা অবধি, তাই আমরা দৌড়ে চলে গেলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। ও ক্লিন শেভ করেছিল বলে ও মুখটা দেখাচ্ছে না।
ও মুখ দেখাবে না। নেতাজি চোখ খোল, নেতাজি চোখ খোল, চোখ খোল। এই যে সকালবেলায় চপ মুড়ি, চপ মুড়ি শিল্পী।
আর এখানে চলে এসেছিলো আলট্রা প্রো পরিষ্কার, কারণ ও এদের থালায় খাবে না, ও ডিসপোজাল প্লেট গ্লাস খুঁজছিল।
নেই দিদি।
কালকে রাতে শোতে কয়েদিদের একটা প্যান পাওয়া যাচ্ছিল না।
এই মা, এইটা তো কালকে পড়েছিল না ওরা কয়েদিতে।
এরপর আমরা মুম্বাইয়ের বিখ্যাত অটো করে ঘুরতে বেরিয়ে গেলাম। আমি ওদের বলছিলাম মুম্বাই অটো থেকে কলকাতার অটো বেশি সুন্দর, কারণ কলকাতার অটোতে ভিতরে গান চলে আর ডিস্কো লাইট জ্বলে।
অটোগুলো বেশি ভালো।
আমি ওদেরকে বললাম যে আমাদের লাঞ্চ আছে মান্নাতে আর ডিনার আছে গ্যালাক্সিতে।
মান্নাতে লাঞ্চ আছে আর গ্যালাক্সিতে ডিনার আছে।
আর এটা শুনে ওরা বাংলা সিরিয়ালের ননদ শাশুড়ির মতো এক্সপ্রেশন দিল।
এই যে
আর রিঙ্কি বলছিল ছত্রপতি শিবাজির বাড়ি যাবে, তাই ওকে বলছিলাম যে ওখানে গেলেই প্রিয়াঙ্কা চোপড়া একটা সিনেমায় যেরকম বলেছিল আসা বাসা, ওরম সবাই বলবে।
আসা বাসা।
এরপর আমাদের মুম্বাইতেও উল্টোডাঙ্গা ব্রিজের তলার মতো একটা জায়গা দিয়ে নিয়ে যাচ্ছিলো, তো আমি বললাম একটু খান্না নামিয়ে দিও।
খান্না যাবে তো?
তো যেতে যেতে হঠাৎ পাশে অটোতে এদের সাথে দেখা হয়ে গেল।
আলাগ হয়ে গেছে, আমরা এক হয়ে গেলাম। এই বলবি বাগুইআটি আমি তোকে।
এরপর আমাদের কিশোর কুমারের বাড়ির সামনে দাঁড় করিয়ে দিল একটু অটোটা। তারপর আমাদের নিয়ে গেল অমিতাভ বচ্চনের বাড়ির সামনে। আর গিয়ে সিকিউরিটির থেকে ওরা ঐশ্বরিয়া রায় থেকে জয়া বচ্চন, অভিষেক বচ্চন সবার খোঁজ নিচ্ছিল কে কার সাথে থাকে কি না থাকে। কোয়েল আবার সুন্দর করে হিন্দি ভাষায় বাংলা বললো, বচ্চন সাব নেই হ্যাঁ। ও এমনভাবে জিজ্ঞেস করছে যেন ওকে মনে হয় অমিতাভ বচ্চন আসতে বলেছিল।
বাবা বলছে বচ্চন সব নেই হ্যাঁ, ওকে চেনে।
বাড়ির দেয়ালগুলো দেখলাম পুরো পুরুলিয়ার দেওয়ালগুলোর মতো। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম জুহু বিচে।
পুরীর সমুদ্র।
তারপরে আশেপাশে যা দেখা যাচ্ছিলো সবেরই ভিডিও আমরা সবাই করছিলাম মোটামুটি। আর ঠিক তারপরেই এমন বৃষ্টি এলো, কোথাও তো কোনো শেড নেই, সবাই পুরো ভিজে গেলাম। বৃষ্টিতে ভিজে আইসক্রিম খেতে খেতে পুরো আটকে গেছিলো মনে হচ্ছে।
ও ফোন ভিজে কি হবে?
আর আমি বললাম বৃষ্টিতে ভিজে পুরো আমরা জুহুতে এসে চুহু হয়ে গেছি।
ভিজে ফেলেছে, পুরো চুহু হয়ে গেছে।
এমনিতেই বাজে দেখতে, তার মধ্যে বৃষ্টিতে ভিজে আমাদের কি যে বাজে লাগছিল দেখতে।
পুরো।
আর ভেজার পরে আমাকে পুরো জেসি জেসি কই নেই লাগছে, পুরো ঝোড়ো কাক।
ওই জলসা দেখতে গিয়ে ঝোড়ো কাক, আরে ববিদার হয়ে গেছে।
আর বৃষ্টিতে ভিজে যেন সবার খাওয়াটা আরও বেড়ে গেল। এ খাচ্ছে ভুট, সাথে মনে হয় কয়লার ছাইও খেয়ে নিয়েছে ওই যে মুখে লেগে। এটা এ খাচ্ছে আম, যে যা পাচ্ছে খাচ্ছে।
তেঁতুল খেয়ে পুরো বৃষ্টিতে ভিজে গিয়ে
সবাই বৃষ্টিতে ভিজে গেছিলো, কিন্তু ওই জামা সবার গায়েই শুকিয়েছে।
চান করে গেছে বালিতে পা, মানে নোংরা, বুকের মধ্যে জামা প্যান্ট খুলে।
এরপর আমরা চললাম ওখান থেকে অটো করে মান্নাতের উদ্দেশ্যে, কারণ আমাদের নাকি মান্নাতে লাঞ্চে ইনভাইট ছিল আর শাহরুখ খানের বাড়ি দেখার আমাদের খুব ইচ্ছা ছিল।
আমরা ভিজে গেছি।
আমরা এখন যাচ্ছি জন্নাতে, ও সরি মন্নাতে।
না মান্না
তারপরে ও বলছিল নাকি গৌরী খান আমাদের জন্য ডাল ভাত শাক ভাজা বানিয়েছে।
দিয়ে ডাল আলু আজকে, হ্যাঁ ডাল ভাত
আমাদের লাঞ্চে ইনভাইট আছে ওদের। হ্যাঁ, পুরো টিমটাকে এত ভালো, কালকে ওনার সাথে শো হয়েছিল ওই জন্য।
মাছের ঝোল,
হ্যাঁ, মাছের ঝোল খাবার আর গৌরী বলেছে যে হ্যাঁ গাড়ি পাঠিয়েছে, এই যে।
গাড়ি পাঠিয়েছে আমাদের জন্য।
আবার গৌরী বলেছে নিজের হাতে শাক রান্না করবে।
শাক দিয়ে কি মাছ দেখা যায়? আজকে ঢেকে দেখাবে।
তারপর ওখান থেকে বলছে আম্বানির বাড়ি যাবেন নাকি, আম্বানি 3 টাকা পায় ওর থেকে। ও রিচার্জ করিয়েছিল, 3 টাকা দেয়নি।
আম্বানির বাড়িতে এরকম কামবালিকে ঢুকতে দেবে? কামবালি ঝড় ঝাপটা পেরিয়ে আমরা এখন শাহরুখ খানের বাড়ি যাবই।
এখন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, আর সেটা পেরিয়ে আমরা এখন যাচ্ছি গৌরী খানের হাতের মাছ শাক দিয়ে মাছ ঢাকা।
হ্যাঁ
ও বলছে ওখানে কি গৌরী খান একটা নাইটি নিয়ে যেতে বলেছে।
আর একটা নাইটি নেবো যাওয়ার সময়।
যাবো আমরা। হ্যাঁ, ও গিফট দেবে, ওর অনেকে ওকে বলে দিয়েছিল আসার সময় কলকাতা থেকে একটা নাইটি নিয়ে আসা হয়।
আমি 150 টাকা বার্গেনিং করে 120 টাকা হয়েছে, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, ওটা দেবে, কারণ উনি আবার সুতি ছাড়া পরতে পারে না কিছু।
হ্যাঁ ব্যাগে।
আর উনি বলে দিয়েছে যে কলকাতার ববি প্রিন্টের নাইটি
আর রসগোল্লা বলেছে, আমি ওটা ছানা চিনি মিক্স করে কিছু খেয়ে নিয়েছি, দিয়ে দেবো।
বানিয়ে এনেছিস বাড়ি দিয়ে। ও ওকে আবার রসগোল্লাও আনতে বলেছিল।
হ্যাঁ দিয়ে দেবো
আর কি আনতে বলেছিল?
গেলে।
বাংলাতেই বলেছিল সব।
আর মান্নাতের সামনে গিয়ে দেখছি কি ভিড়, আর এরা সবাই সাজতে শুরু করে দিয়েছে।
এই যে আগে থেকেই দাঁড়িয়ে আছে জন্নাত।
আর ওখানে চলছিল লাইন দিয়ে ফটো তোলা।
এই মাথা আসলে ও মান্নাতে ফটো তুলবে।
আর গিয়েই ও পাশের ছেলেটাকে তাড়িয়ে দিল।
এই জন্নাত,
ওই মুখটা কেমন করেছে কেন?
এই মেয়ে শাহরুখ খান
এই আমার
আর আমি পাশের ভাইটাকে মান্নাত ভেবে ওটার ভিডিও করে যাচ্ছিলাম।
ওই তো তোমাকে মুখে
এরপর আমরা লাঞ্চের জন্য ভিতরে ঢুকতে চাইছিলাম,
না? এই ওরা যে কলকাতা থেকে সেজে গুজে এলো, এত বললো নায়িকাদের ঢুকতে দেয়, যা ঢোক ঢোক ঢোক,
হ্যাঁ আমি চিরুনি নিয়ে এসেছি যে, চলো দেবে তো একসাথে যাব। আমাদের জন্য শাক রান্না করেছে, খোলো।
খাবার দেবে।
জন্য কত চিল্লালাম আমাদেরকে ঢুকতে দাও ঢুকতে দাও, কিন্তু ঢুকতে দিল না। এরপরে কলকাতায় আমাদের বাড়িতে এলে আমরাও ঢুকতে দেবো না।
নাইটি এনেছি তো আমি কলকাতা।
ও যে নাইটি নিয়ে এসছে সেটাও বললো, কিন্তু তাও ঢুকতে দিল না। দারোয়ানটা বললো তুমি পরে চলে যাও। তারপর বলছে লোকগুলো নাকি আটকে রেখে দিয়েছে জায়গাটা, কিন্তু নিজেরাও তাই করছিল। এই ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে দেখাবো আরও কী কী হাসির করলাম আমরা।
হ্যাঁ লোকগুলো একদমই ফটো তুলতে দিচ্ছে না।
তুলেছিস?